বড় খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, কলকাতার কসবায় Acropolis মলে আগুন লেগেছে এবং Acropolis মলের চতুর্থ তলে আগুন। অগ্নিকাণ্ডের খবর ঠিক কী কারণে তা কিন্তু এখনও জানা যাচ্ছে না, কিন্তু ইতিমধ্যে দমকলের 10 থেকে 15টি ইঞ্জিন সেখানে হাজির হয়েছে। Acropolis মলের চতুর্থ তলে আগুন, যেখানে রয়েছে ফুড কোর্ট, বুক স্টল এবং এই মলের মধ্যে অসংখ্য একাধিক দোকান রয়েছে, দোকানপাট এবং সাথে পাশাপাশি রয়েছে অফিসও। অন্যান্য দিনের মতোই সঠিক সময়ে মল খুলে গিয়েছিল এবং মলের মধ্যে শুরু হয়েছিল কেনাবেচাও, ভিড়ভাট্টা, মানুষের জনসমাগম সবই ছিল। কিন্তু যখনই আগুন লাগার খবর পাওয়া যায় সঙ্গে সঙ্গে কিন্তু মল থেকে যে সমস্ত ক্রেতারা রয়েছেন এবং যারা দোকানপাট খুলেছিলেন সেই দোকানদাররা এবং অফিসের কর্মী যারা, তারা সবাই কিন্তু বেরোনোর চেষ্টা করেন এবং তোড়জোড় শুরু হয়ে যায়। আগুন লাগার খবর পাওয়ার সাথে সাথে তোড়জোড় কিন্তু দ্রুত শুরু হয়ে গেছিলো নিচে নামার। কিন্তু যেটা মল কর্মীদের অভিযোগ, মলের যে সিঁড়ি সেগুলোতে কিন্তু আবর্জনা ভর্তি ছিল বা জিনিসপত্র ছিল, যার জন্য একটু তো অসুবিধা হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায় না, সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর পাওয়া যায় না। তবে এটাই কিন্তু ফাইনাল রিপোর্ট নয় যে অগ্নিকাণ্ডের ফলে বা আগুন লাগার ফলে সত্যিই এখনও পর্যন্ত যে কোনো আহত হয়নি বা হতাহত হয়নি, সেটাই ফাইনাল খবর নয়, সেটা কিন্তু কিছুক্ষণ পর জানা যেতে পারে। সাথে থাকুন, নজর রাখুন এবং।
నువ్వేమన్నా అన్ని పనులు తప్పించుకుంటావు ఎట్లా నువ్వు నువ్వే ఇస్తే దొరికిపోయింది. ఏమున్నా నువ్వేమన్నా అన్ని పనులు తప్పించుకుంటావు నగరంలో ఎట్లా నువ్వు నువ్వే ఇస్తే దొరికిపోయింది. ఏమున్నా నువ్వేమన్నా అన్ని పనులు తప్పించుకుంటావు నగరంలో ఎట్లా నువ్వు నువ్వే ఇస్తే దొరికిపోయింది. ఏమున్నా
నువ్వేమన్నా అన్ని పనులు తప్పించుకుంటావు నగరంలో ఎట్లా నువ్వు నువ్వే ఇస్తే దొరికిపోయింది. మళ్ళీ ఏమున్నా ఇచ్చేది.
ఓ దేవుడా, నా ఇజ్జతు చూడకుండా దేవుడా, నువ్వు నీ ఇజ్జత్ చూడకుండా దేవుడా. ఓ దేవుడా, నా ఇజ్జతు చూడకుండా దేవుడా, నువ్వు నీ ఇజ్జత్.